আসসালামু আলাইকুম। প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা বা বদলি প্রত্যাশী সহযোদ্ধারা, আশা করি সকলেই ভালো আছেন। আবার অনেক দিন যাবত আমি আপনাদের লাইভে আসছি না, কিছু তথ্য নিয়ে লাইভে আসছি। আপনারা জানেন স্কুল কলেজের বদলি শুরু হতে যাচ্ছে। অনেকেই জানতে চেয়েছেন মাদ্রাসা এবং কারিগরির বদলির কী অবস্থা। আপনারা জানেন, আমি আগেও বলেছি, স্কুল কলেজের বদলির প্রজ্ঞাপন হওয়ার পরে মাদ্রাসা এবং কারিগরির বদলির প্রজ্ঞাপন 15 দিনের ভিতরে হবে। ইতিমধ্যে আমরা মাদ্রাসার সচিব, অতিরিক্ত সচিব এবং মাদ্রাসার মহাপরিচালকের বরাবর <clears throat> আবেদন দিয়েছি। মাদ্রাসা এবং কারিগরির বদলি পরিচালনা করবে কারিগরি অধিদপ্তরের মাদ্রাসা অধিদপ্তর। স্কুল কলেজের বদলি পরিচালনা করবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে স্যার, মাদ্রাসা স্কুল কলেজের বদলি চালু হতে যাচ্ছে, তাহলে মাদ্রাসা এবং কারিগরির বদলিটা কি চালু হবে না? অবশ্যই চালু হবে। আপনারা জানেন, যে কোনো জিনিস দেখেন, স্কুল কলেজ যে প্রথম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রজ্ঞাপন হয়, ওখান থেকে তারপরে কিন্তু মাদ্রাসা এবং কারিগরিতে হয়। দেখেন, যেমন এসএসসি বা এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে যেমন ঢাকা বোর্ড থেকে যে প্রজ্ঞাপনটা বা যাই হোক না কেন, ওখান থেকে রুটিন যেটাই বলেন না কেন, ওখান থেকে হওয়ার পরে মাদ্রাসা বোর্ডে কিন্তু হয়। সেম একই ক্যাটাগরিতে আপনার মাদ্রাসা স্কুল কলেজের প্রজ্ঞাপনটা হওয়ার পরে একই বিষয়, যেভাবে স্কুল কলেজের পরিপত্রটা হবে ঠিক সেইভাবেই মাদ্রাসা এবং কারিগরির পরিপত্র হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার, মাদ্রাসা স্কুল কলেজের বদলির ক্ষেত্রে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের লেখা আছে, কিন্তু ওই নীতিমালায় মাদ্রাসা এবং কারিগরির ক্ষেত্রে সর্বজনীন বদলি লেখা আছে। সেক্ষেত্রে কি সর্বজনীন বদলি হবে মাদ্রাসায়? আমি বলছি এ সম্পর্কে বলছি না, এটা ঠিক সেম যেটা থাক ওটা বিষয় না। আপনার মাদ্রাসা এবং স্কুল কলেজে যেভাবে পরিপত্র হবে, মাদ্রাসা এবং কারিগরির ক্ষেত্রে বদলির পরিপত্রটা ওইভাবে। আপনাদের প্রশ্ন যে স্যার, বদলির পরিপত্রের ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা থাকতে পারে? আমি কিন্তু এর আগেও বলেছি, এখনও বলতে চাচ্ছি, আবারও একটু স্মরণ করিয়ে দিই। বদলির ক্ষেত্রে আপনি সুযোগ কী কী শর্ত থাকতে পারে, কী কী সুযোগ সুবিধা পেতে পারেন। আপনার শূন্য পদে বদলির ক্ষেত্রে মাদ্রাসা বা কারিগরি স্কুল কলেজ সেম একই ক্যাটাগরিতে থাকবে। এটা নিয়ে আপনার বিভ্রান্ত বোধ করবেন না এবং বিভ্রান্ত হবেন না। আবেদনকারী শিক্ষক পয়েন্ট হিসেবে থাকবে, আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লিখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তার নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদে বদলির জন্য আবেদন করতে পারবেন। মানে আপনার বদলির ক্ষেত্রে আপনি নিজ জেলায় আবেদন করতে পারবেন, নিজ জেলায় অগ্রাধিকার, নিজ জেলায় যদি পোস্ট না থাকে বিভাগের যে কোনো জেলায় আবেদন করতে পারবে। আলহামদুলিল্লাহ, আমরা যে প্রস্তাবনা দিয়েছিলাম এটা আছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে বদলিকৃত শিক্ষক এমপিও ও অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা জ্যেষ্ঠতার ধারাবাহিকতা বদলিকৃত প্রতিষ্ঠানে বজায় থাকবে। মানে মনে করেন আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, ওখানে যে বেতন স্কেল পাচ্ছেন অন্য প্রতিষ্ঠান সেম একই ক্যাটাগরিতে বেতন স্কেল পাবেন, কোনো পরিবর্তন হবে না। ইনক্রিমেন্ট যে কয়টা পাইছেন, যে যে সুযোগ সুবিধা পাইছেন ওই সুযোগ সুবিধা থাকবে। বদলিকৃত প্রতিষ্ঠানে 30শে ডিসেম্বরের মধ্যে যোগদান করতে হবে। বদলি আপনি যে প্রতিষ্ঠানে বদলি হয়ে যাবেন ওখানে 30শে ডিসেম্বরের মধ্যে বদলি যোগদান করতে হবে। একই প্রতিষ্ঠানে একাধিক ব্যক্তি আবেদন করলে, পরেরটা আসছে, একই প্রতিষ্ঠানে যদি একাধিক ব্যক্তি আবেদন করে সেক্ষেত্রে কোনো নারী শিক্ষক আবেদন করলে ওই নারী শিক্ষককে অগ্রাধিকার ভিত্তিতে শূন্য পদে বদলি দেওয়া হবে। এগুলো আমাদের প্রস্তাবনায় ছিল। আলহামদুলিল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারকে এবং শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট বদলির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সমপদে সমপদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে আবেদন করতে পারবেন এবং 30শে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি করবে। 30শে ডিসেম্বরের মধ্যে যোগদান সম্পন্ন করবে। এখন আপনাদের প্রশ্ন আছে যে স্যার এবছর তো সময় সরে গেছে, তাহলে কি এবছর আমরা বদলি পাবো না? এটা আমি পরে বলবো, প্রজ্ঞাপন হোক হওয়ার পরে। এক্ষেত্রে পাইলটিং আকার বা কোন কারা কারা সুযোগ পাবেন কারা কারা পাবেন না, এটা দেখেন আপনার ইএফটিডে কিন্তু চালু হয়েছে প্রাথমিক পর্যায়ে কিছু শিক্ষকদের দিয়ে শুরু হয়েছে। এভাবে হয়তো বা আমাদের কিছু সুযোগ দিতে পারে বা কী কী নির্দেশনা আছে এটা আমি বলবো। ধন্যবাদ। এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না, আর ফোন দেওয়ারও দরকার নাই, প্রশ্ন করার দরকার নাই, পরিপত্রে যেভাবে থাক কিন্তু পরিপত্রে এটি থাকবে। শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসি থেকে শূন্য পদ সংগ্রহ করবে, যেমন এনটিআরসির কার্যালয় থেকে শূন্য পদ সংগ্রহ করবে। মাদ্রাসা এবং কারিগরি ক্ষেত্রে মাদ্রাসা অধিদপ্তর তথ্য সংগ্রহ করবে এবং স্কুল কলেজের ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর তথ্য সংগ্রহ করবে শূন্য পদের তালিকা। নারী শিক্ষক তার স্বামীর নিজ জেলায় এবং স্বামীর কর্মস্থলের জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন।
পরেরটা হচ্ছে প্রথম যোগদানের পর চাকরির 2 বছর পূর্ণ হলে, যোগদান করছেন আপনি চাকরিতে, যোগদান থেকে 2 বছর পূর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার, চতুর্থতে যারা আবেদন করছে, চতুর্থতে যারা চাকরি নিয়েছেন, এরা কি আবেদন করতে পারবো? অবশ্যই আপনারা পারবেন, এর জন্য আমাকে ফোন দেওয়ার দরকার নাই। কখন কি কীভাবে কি এটা বলবো। ধন্যবাদ। বদলি হয়ে মনে করেন আপনি একটি প্রতিষ্ঠানে বদলি হয়ে গেছেন, বদলি হয়ে 2 বছর ওই প্রতিষ্ঠানে কর্মরত থাকবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর নিম্নতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর আবার আবেদন করতে পারবেন বদলির জন্য। জি, ধন্যবাদ। এখন আসছি আপনার ইএফটি। ইএফটি আপনারা জানেন, স্কুল কলেজের ইএফটি জানুয়ারিতে শুরু হতে যাচ্ছে। ইএফটি জানুয়ারিতে আপনার স্কুল কলেজের যে শিক্ষক আছে স্কুল কলেজের সকলে ইএফটির মাধ্যমে বেতন পাবেন। এখন আপনাদের প্রশ্ন যে স্যার, মাদ্রাসার তো কোনো তদারকি দেখছি না, মাদ্রাসায় কি মাদ্রাসা এবং কারিগরিতে তাহলে ইএফটি পাবে না? অবশ্যই পাবে। আমি ইতিমধ্যে যোগাযোগ করেছি, কর্মকর্তা, সংশ্লিষ্ট কর্মকর্তা এবং অধিদপ্তরে যোগাযোগ করেছি, মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি। ওনারা এই যে সামনের মাসে মাদ্রাসায় একটা প্রতিষ্ঠান পাইলটিং আকারে চালু করবেন, পাইলটিং আকারে চালু করে দেখবেন। আপনারা জানেন স্কুল কলেজে কিন্তু প্রাথমিক পর্যায়ে পাইলটিং আকারে অক্টোবরে শুরু করেছিল, মাদ্রাসায় শুরু করতে যাচ্ছে এই আগামী মাস থেকে একটা প্রতিষ্ঠানে পাইলটিং আকারে ইএফটি চালু করবে। এর পরবর্তীতে ওরা ইতিমধ্যে আইসিটি মন্ত্রণালয়ের সাথে ইএফটির বিষয় একটা ডিড হয়ে গেছে, চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। এরপরে কার্যক্রম চলছে মাদ্রাসা এবং কারিগরিতে। হয়তোবা আপনার যে দেখা যাচ্ছে স্কুল কলেজে জানুয়ারি থেকে শুরু হলে মাদ্রাসায় 2 মাস পরে মার্চ এপ্রিলে আপনারা ইএফটিতে বেতন পাবেন। এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, সকল শিক্ষক ইএফটির আওতায় আসবেন। তো দেখেন আপনারা স্কুল কলেজের যেটাই চালু হোক এটার পরপরই মাদ্রাসায় এরা এদেরটা অনুসরণ করে। তো এটা নিয়ে আপনাদের কারো মন খারাপ করার কারণ নাই। আর এখন অনেকেই আছেন, অনেকেই ভাবছেন যে স্যার আসলেই কি আমরা শূন্য পদে বদলি পাবো? আপনারা অবশ্যই শূন্য পদে বদলি পাবেন, মন খারাপ করার কোনো কারণ নাই, কার্যক্রম চলছে। এখন আপনাদের প্রশ্ন যে স্যার বিভিন্ন মিডিয়া পত্রিকায় আপনিও বললেন যে প্রজ্ঞাপন হবে, হচ্ছে না, হচ্ছে না, কিছু কারণ আছে, কারণটা আমি নাই বলছি। আপনারা বদলি শূন্য পদে পাবেন, তবে নভেম্বর মাসে আপনাদের শূন্য পদে বদলির প্রজ্ঞাপন না হওয়ার সম্ভব হবে না, এটা সিউরিটি দিলাম। নভেম্বরে পরিপত্র, শূন্য পদের বদলির পরিপত্র হচ্ছে না। তবে আপনাদের এখন প্রশ্ন হতে পারে যে স্যার ডিসেম্বরে কি পরিপত্র হবে? সেটা আমি এখন বলবো না হবে কি না, তবে আপনাদের আমি এতটুকুই বলবো, আমরা সামনে একটা বৃহৎ আকারে বদলির প্রজ্ঞাপন আদায় করার জন্য 17ই অক্টোবর থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। আপনারা যার যার স্থান থেকে চেষ্টা করবেন আমাদের কর্মসূচি বদলির প্রজ্ঞাপন যাতে পাই এবং কর্মসূচিকে সফল করা যায়, যার যার স্থান থেকে চেষ্টা করবেন। আমি জেলা সমন্বয়ক, বিভাগীয় সমন্বয়ক, সকল সমন্বয়কদের অনুরোধ করব, আপনারা যার যার স্থান থেকে বদলি প্রত্যাশী শিক্ষকদের একত্রিত করেন। আপনারা অনেকেই সুযোগ সন্ধানী চাচ্ছেন যে ও সবার যদি বদলি হয় তাহলে আমারও হবে। না, আপনারা যে বা যা আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন। যার দেখেন আমরা 2022 সাল থেকে আজ অদ্যবধি পর্যন্ত বদলির জন্য একাধিক কর্মসূচি, একাধিকবার শিক্ষামন্ত্রীর সাথে, শিক্ষা আগের যে স্বৈরাচার সরকার তার সাথে দেখা করেছি, চেষ্টার পরিপ্রেক্ষিতে তারপর কিছু শিক্ষক আগের স্বৈরাচার সরকারের হাত পা ধরে বদলিটাকে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এজন্য পারস্পরিক বদলি হয়েছে। পারস্পরিক বদলি বন্ধ হওয়ার পরে তারপরে কিন্তু আমরা একাধিক অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে একাধিক মানববন্ধন কর্মসূচি, সংবাদ সম্মেলন করেছি। একটা চেষ্টা না করলে কিন্তু আপনার দেখেন একটা বাচ্চা যদি কাঁদে, বাচ্চাটা যদি একটা ছোট বাচ্চা যদি না কাঁদে মা কিন্তু দুধ দেয় না। তা সেই এইভাবেই আমরা যদি চেষ্টা না করি তাহলে পাবো না। আপনারা অনেকে ভাবছেন যে চেষ্টা তো করতেই আছে, সংগঠন চেষ্টা আমরা সবাই তারা পালে আমরা পাবো না। স্যার, এটা না করে আপনাদের মন মানসিকতা চেঞ্জ করেন এবং আমরা সামনে ডিসেম্বর মাসের 17 তারিখ বা 17 তারিখ বা একটা দিন পৌঁছে দিতে 18 তারিখ কঠোর কর্মসূচি দিতে পারি বদলির পরিপত্রের জন্য। আপনারা অবশ্যই অলরেডি দিয়েছে, আমরা প্রেস রিলিজ দিয়েছি, আপনারা অবশ্যই এর আগে পরিপত্র মনে হয় যে হচ্ছে না যতটুকু বুঝছি, হ্যাঁ, তবে আপনারা অবশ্যই যার যার স্থান থেকে কর্মসূচিকে সফল করার চেষ্টা করবেন। অনেকেই ভাবছেন যে বলছেন যে স্যার 12 তারিখ, দেখেন আপনারা বাড়ি সারা জীবন দূর দূরান্তে থাকেন বাড়ি, আমরা কিন্তু একাধিকবার মন্ত্রণালয় এবং একাধিকবার কর্মকর্তাদের কাছে গিয়েছি এবং আপনারা চিন্তা করেন বন্ধের সময় বাড়ি যাব, এই বন্ধের সময় বাড়ি যাওয়ার মাথা থেকে জেরে ফেলেন, দুইটা দিন পরে যান, এখানে দুইটা দিন আমাদের সময় দেন, সময় দিয়ে তারপর আপনারা যান। তা আমি এতটুকু প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধাদের সকলকে অনুরোধ করব, আপনারা আমাদের 17 তারিখ এর কর্মসূচিকে সফল করবেন যার যার স্থান থেকে। আপনারা আর ঘরে বসে থাকবেন না। আমি কিন্তু শারীরিকভাবে অসুস্থ, আমি আমার জন্য দোয়া করবেন আপনারা সকলে, জানি আল্লাহ পাক সুস্থ রাখেন। আপনারা আবারও বলছি, কেউ মন খারাপ করবেন না, বদলির প্রজ্ঞাপন পাবেন, তবে আপনাদের মন মানসিকতা একটু চেঞ্জ করেন। কাজ চলছে, কিছু অপশক্তি, কিছু খারাপ লোকেরা আমাদের বদলিটাকে বাধাগ্রস্ত করছে। যাই হোক, খুব সেন্সিটিভভাবে কাজ করছি।
আমাদের কূটনৈতিক তৎপরতা অব্যাহত রয়েছে, কন্টিনিউ আমাদের লোক যাচ্ছে, যোগাযোগ করছি। তবে আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা 17 তারিখের কর্মসূচিকে সফল করুন এবং 17 তারিখ যার যার স্থান থেকে আপনারা, আমি কোনো নেতা না, আবারও বলছি আমি কোনো নেতা না, আমি একজন সহযোদ্ধা, আপনাদের কোয়ালিক হিসেবে মনে করে আমি আবারও লাইভের মাধ্যমে বলছি, আমি কোনো নেতা না, আমি আপনাদের একজন সহযোদ্ধা। আপনারা যার যার স্থান থেকে 17 তারিখের ডিসেম্বরের 17 তারিখ থেকে আমাদের লাগাতার কর্মসূচি প্রজ্ঞাপন পাওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না পাবো আমরা মাঠ ছাড়বো না। আপনারা যার যার স্থান থেকে চেষ্টা করবেন। একটাই মনে করবেন, বিভিন্ন গ্রুপ থাকতে পারে, অনেক গ্রুপ দেখবেন যে এনটিআরসির অনেক গ্রুপ প্রকৃতপক্ষে কারা কাজ করছে, এই বদলিটাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমরা কোনো যা যাবার গ্রুপ না, আমাদের গ্রুপের নাম হচ্ছে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী গ্রুপ। এই গ্রুপে একটাই বদলির জন্য সক্রিয়ভাবে কাজ করে, একটাই অথেন্টিক তথ্য এই গ্রুপের কাছেই পাবেন। অন্য যে গ্রুপগুলো আছে, যারা আছে, আমার গ্রুপ থেকে বের করে দিছি, সদস্যদের বের করে দিছি, বিতর্কিত গ্রুপ এদের বের করে দিয়ে বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করছে। গ্রুপ ক্রিয়েট করলেই মানে কাজ করে নেতা হওয়া যায় না। এরা দেখবেন বিভিন্ন সময় চাচ্ছে আপনার সর্বজনীন বদলি, পারস্পরিক বদলি, কমিটির সাথে বিভিন্ন লোকদের সাথে হাত মিলিয়ে সর্বজনীন বদলি চাচ্ছে। আমি সর্বজনীন বদলি চাচ্ছি না, আমি চাচ্ছি শুধু এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি। এটা আপনারা এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদেরই আমি আহ্বান করছি, আপনারা কোনো যাযাবর গ্রুপে যাবেন না। এনটিআরসি শিক্ষক হয় আমাদের সবচেয়ে ক্ষতি করছে 29 তারিখ সর্বজনীন বদলিছে, ওই দিনই আমাদের প্রজ্ঞাপন হয়ে যেত, কিন্তু কিছু শিক্ষক মন্ত্রণালয় সচিব মহোদয়, অতিরিক্ত সচিব এবং যুগ্ম সচিবের সাথে খারাপ ব্যবহার করছেন যে আমাদের দেবেন না কেন, নীতিমালা বুঝি না, নীতিমালা তৈরি করে দেবেন। আরে ভাই, 12.2 ধারায় স্পষ্ট উল্লেখ আছে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা সরকার যদি চায় বদলির আওতায় আসবে। নীতিমালায় না থাকলে আপনাদের কীভাবে দিবে? অবশ্যই আপনাদের দেওয়ার মন মানসিকতা আছে, সেটা সময় সাপেক্ষ। এটি চালু হোক, চালু হলে আপনারা পাবেন। আপনাদের কথা হচ্ছে আমরা না খাইতে পারলে কেউ খাবে না, এটা কোনো কথা? শিক্ষক সুলভ আচরণ, একটা রাস্তা তৈরি হতে দেন, রাস্তা তৈরি হলে অবশ্যই আপনারা আস্তে আস্তে হাঁটতে পাবেন। কিন্তু এই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, বদলির প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি, ইনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর প্রায়োরিটি হিসেবে অগ্রাধিকারের ভিত্তিতে বদলিটাকে প্রাথমিক পর্যায়ে নিয়েছে। কারণ আপনারা জানেন ইতিপূর্বে আমাদের দুইজন শিক্ষক পা ধরে বদলির জন্য কান্না করে দিয়েছেন। আমাদের সংগঠনের এই বদলিটা এতটুকু পর্যন্ত নিয়েছি এনটিআরসি কর্তৃক ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের আয়োজনে। এছাড়া অন্য কোনো গ্রুপের কোনো এর সাথে সংশ্লিষ্ট নাই। দেখেন আমাদের গ্রুপ থেকে কোনো আপডেট দিই না, কোনো কিছু দিই না, অন্য কোনো গ্রুপের কোনো আপডেট নাই।
98%, 99% লোডিং বন্ধ। আবারও বলছি, আপনারা পরিপত্র ইনশাল্লাহ পাবেন এবং শূন্য পদে বদলি পাবেন। আপনাদের প্রশ্ন যে স্যার এখনও পাচ্ছি না কেন, কেন পাচ্ছেন না, কীভাবে আমাদের ভালোর জন্য আমরা দিচ্ছে না। তা আমি সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি, বদলির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। আর আবারও বলছি, আপনারা 17 তারিখ, 17ই ডিসেম্বরের কর্মসূচিকে সফল করুন। সকল শিক্ষকদের আমি অনুরোধ করছি, এখানে কারও ফোন দিয়ে যান, এনটিআরসি কর্তৃক ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী গ্রুপ একটাই, এরাই কাজ করছে সক্রিয়ভাবে এবং এছাড়া অন্য কোনো গ্রুপ নাই। সকলে আপনারা দলে দলে যোগ দেবেন এবং কর্মসূচিকে সফল করবেন। যার বদলি দরকার তারাই আসবেন, তারা ব্যক্তির দিকে তাকাবেন না। ধন্যবাদ।